আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই খুশির সংবাদ এবং সুসংবাদ। আজকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এবং মানব সম্পদ মন্ত্রীর সাথে যেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, তিনি নিজে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আমি একটা লিস্ট করে রেখেছি, এই লিস্টটি প্রথম থেকে উনি যেভাবে যেভাবে বলেছেন সবগুলোই আপনি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দাবি করেছিলাম তিনটি বিষয়, বিশেষ করে অবৈধদের বৈধ দেওয়া এবং দ্রুত পাসপোর্ট সমাধান এবং মাল্টিপল এন্ট্রি। যেহেতু পাসপোর্ট এটা বাংলাদেশ হাইকমিশনের সাথে রিলেটেড, সেক্ষেত্রে উনি এই বিষয়টি আলোচনা এখানে করেন নাই। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন এবং তার প্রত্যেকটা লিস্ট আমি আপনার সাথে শেয়ার করছি প্রথম থেকে। প্রথমে উনি গত বছরের কলিং ভিসার সম্পর্কে বা মালয়েশিয়ার স্বরাষ্ট্র সরি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের শ্রম মন্ত্রণালয়ের হিউম্যান রিসোর্স মিনিস্ট্রিতে যারা আছেন, তিনি বলেন যে গত দুই মাস আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে গিয়েছিলেন। সেখানে ডক্টর ইউনূসের সাথে তার খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ক্লোজ বন্ধুত্ব থাকার কারণে সেখানেও এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। উনি সেই কথাই আবার প্রথমে উল্লেখ করেছেন যে গত বছর প্রায় সতেরো হাজার শ্রমিক ভিসা সব কিছু হওয়া সম্পূর্ণ হওয়ার পরেও আসতে পারেনি, তাদের আসার সুযোগ দেবে এবং তাদের সুযোগটা কনফার্ম দুটি স্তরে পাঠাবে, এটি প্রথমে উনি বলেন। এবং তিনি বলেন যে প্রথম ব্যাচে নয় সাত হাজার নয়শো ছাব্বিশ জনকে পাঠাবে এবং বাদ বাকিগুলো দ্বিতীয় ব্যাচে পাঠাবে। এরপরে উনি যেটা বলেন যে মালয়েশিয়াতে প্রায় এক লক্ষ কিংবা দেড় লক্ষর মতো নতুন জনবল নিতে যাচ্ছে বা নিতে চাচ্ছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের যৌথ আলোচনার মাধ্যমে এটি কনফার্ম করবেন। সেক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল উনি রিকোয়েস্ট করেন এই এক লক্ষ লোক অথবা দেড় লক্ষ লোক যেটাই মালয়েশিয়াতে নতুন কলিং ছাড়ুক, সর্বোচ্চ সংখ্যক যেন বাংলাদেশ থেকে নেয়, এই বিষয়গুলো নিয়েও উনি রিকোয়েস্ট করেন যেন এর মধ্যে বাংলাদেশিদের সংখ্যাই থাকে সর্বোচ্চ। এরপরে সবচাইতে বিষয় আরেকটা গুরুত্বপূর্ণ, আমরা যেটা দাবি করেছিলাম নো সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণেই মূলত মালয়েশিয়া আসতে গত আমরা কলিংয়ে দেখেছি সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ পর্যন্ত টাকা লাগছে। ডক্টর আসিফ নজরুল উনি রিকোয়েস্ট করছেন মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে যে বাংলাদেশে প্রায় আড়াই হাজারের উপরে রিক্রুটিং এজেন্ট আছে যারা বিভিন্ন দেশে ভিসা প্রসেস করে থাকে, লেবারদের পাঠিয়ে থাকে, সকলেই যেন সুযোগ পায়, যে যে যার মাধ্যমে খুশি তার মাধ্যমে আবেদন করে চলে আসবে, সেজন্য। এবং তারাও আশ্বাস দিয়েছেন এটি আলোচনা করে নো সিন্ডিকেট, কোনো সিন্ডিকেট ছাড়াই কীভাবে পাঠানো যায় এ বিষয়ে। আমাদের সবচাইতে উল্লেখযোগ্য যে দাবিটি ছিল যে আশেপাশের অন্য দেশের যারা মালয়েশিয়াতে থাকে, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, সবাই মাল্টিপল এন্ট্রি পায়, অথচ বাংলাদেশিরা মাল্টিপল এন্ট্রি পায় না। ডক্টর আসিফ নজরুল স্যার এই বিষয়ে খুব গুরুত্ব দিয়ে এবং হাইলি রিকোয়েস্ট করেছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয় এটিতে আশ্বাস দিয়েছেন। শুধু আশ্বাসই নাই, কনফার্ম করতে যা যা প্রয়োজন হয়, করা দরকার হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই নির্দেশই দিয়েছেন যে এটি বাস্তবায়নে বাংলাদেশিরাও যত মাল্টিপল এন্ট্রি পায় সেটি বাস্তবায়নে যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার সবগুলো নেওয়ার জন্য দ্রুত নেয়, এটি অলরেডি আদেশ দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আগামীতে যারা ভিসা রিনিউ করবে সকলেই মাল্টিপল এন্ট্রি পাবে ইনশাআল্লাহ। এবং কি এটি জোরালোভাবে এটি বাস্তবায়ন করার জন্য প্রয়োজন হলে ডক্টর আসিফ নজরুল স্যার প্রয়োজনে আবারও পুনরায় মিটিং করবে বা পুনরায় আরও যা যা করা দরকার তো তিনি করবেন, এটাই আশ্বাস দিয়েছেন। এরপরে যেটি আছে, আমরা লক্ষ লক্ষ প্রবাসীদের পক্ষ থেকে আমরা দাবি করেছিলাম কলিং ভিসা ছাড়ার আগেই যেন বৈধতার একটা সুযোগ দেওয়া হয়। ডক্টর আসিফ নজরুল স্যার এটিও হাইলি রিকোয়েস্ট করেছেন যে কোম্পানির গাফিলতের কারণে অথবা পাসপোর্টের সঠিক সময় না পাওয়ার কারণে অনেক প্রবাসী গত রিক্যালিব্রেসিতে তারা এখনও ই করতে পারে নাই, বৈধতা হতে পারে নাই। এবং মালয়েশিয়া যারা নতুন কলিংয়ে এসেছে তাদের কোম্পানির বিভিন্ন সমস্যার কারণে তারা আবার লাড়ি হয়েছে অথবা তারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃতভাবেই বেশি তারা অবৈধ হয়ে গেছে, তাদেরকে বৈধতার সুযোগ দেওয়া হয়। সে বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রী আশ্বাস দিয়েছেন এবং বলছেন যে এইটা যেহেতু ইমিগ্রেশন এবং দেশের অভ্যন্তরীণ বিষয়, যদি বৈধতা দেয় শুধুমাত্র তো বাংলাদেশিদের জন্য এরকম নিয়ম করা যাবে না, শুধু বাংলাদেশিরা বৈধ পাবে এরকম না, এটা পুরা যতগুলো প্রবাসী মালয়েশিয়াতে থাকে যতগুলো দেশের সকলকে একসাথে দিবে। সেক্ষেত্রে এটা যেহেতু একটা বড় বিষয়, সেক্ষেত্রে তারা আবার ইমিগ্রেশনের সাথে বা এদেশের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে এটারও আশ্বাস দিয়েছে যে দুই তিন মাসের মধ্যেই প্রতি বছরই তারা দেয়। এটা এটা তারা উল্লেখ করেছেন যে আমরা পিছনের প্রায় পাঁচ সাত বছর যাবৎ কন্টিনিউয়াসলি আমরা অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছি, প্রতি বছরই আমরা দিয়ে থাকি। তো এটাও আমরা আমাদের অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে দুই তিন মাসের মধ্যে এটাও আমরা দেওয়ার চেষ্টা করব। এই সেক্ষেত্রে অবৈধদের বৈধতা হওয়ার বিষয়েও কিন্তু আলোচনা করেছেন এবং অবৈধদের বৈধতা দেওয়ার জন্য কিন্তু প্রতিশ্রুতিও দিয়েছেন তারা, যে তারা দেবে। আলহামদুলিল্লাহ, যেহেতু তারা প্রতিশ্রুতি দিয়েছে, হয়তো তাদের ভিতরের অভ্যন্তরীণ যে আলোচনাগুলো আছে, আলোচনা কমপ্লিট হলে হয়তো দু এক মাসের মধ্যেই বা দুই তিন মাসের মধ্যেই দিবে, এটা তারা প্রতিশ্রুতি ওয়াদা দিয়েছেন। এরপরে ডক্টর আসিফ নজরুল স্যার আরও কয়েকটি বিষয়ে আলোচনা করেন যে বাংলাদেশ থেকে সিকিউরিটি গার্ড, নার্স এবং স্কিল ওয়ার্কার যারা আছে এদেরকেও নেওয়ার জন্য। আপনারা জানেন, আমরা জানি সকলেই যে যত সিকিউরিটি গার্ড আছে নেপাল থেকে আসে বা পাকিস্তান থেকে আসে, অন্যান্য দেশ থেকে আসে, বাংলাদেশে কারো সিকিউরিটি গার্ডের চাকরি দেওয়া হয় না। সেক্ষেত্রে বাংলাদেশেও বড় একটা জনশক্তি আছে যারা এরকম সিকিউরিটি গার্ড চাকরির যোগ্য, এবং বাংলাদেশে অনেক নার্স আছে সরকারি বেসরকারি নার্সিং কলেজ থেকে পাশ করা, এদেরকেও যেন মালয়েশিয়াতে প্র্যাকটিসের অথবা চাকরির সুযোগ দেওয়া হয় এ বিষয়ে আলোচনা করেছেন। বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার আছে, প্রফেশনাল ভিসায় যারা স্কিল লাইক ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এক্সপার্ট যারা আছে, এদেরকেও যেন বিশেষভাবে সুযোগ দেওয়া হয় এ সমস্ত বিষয়েও আলোচনা করা হয়। এবং সর্বোপরি ঘুরে ফিরে কলিংয়ের বিষয়টি বেশি বারবার উঠে এসেছে। এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয় ওনারাও যেহেতু বারবার কলিং কলিং বা লোক আনার বিষয়ে আলোচনার টাচ দিয়েছেন, সেক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল স্যারও এই বিষয়গুলোতে বেশি বেশি ফোকাস দিয়েছেন যাতে অধিক সংখ্যক বাংলাদেশিদেরকেও নেওয়া হয়। আমাদের যতগুলো দাবি দেওয়া ছিল তার মধ্যে অধিকাংশই এখানে উল্লেখ করা হয়েছে, শুধুমাত্র একটি বিষয় আলোচনা হয় নাই, পাসপোর্ট। এটা যেহেতু আমাদের বাংলাদেশ হাই কমিশনের সাথে, তবে উনি আজকে বিকালে বাংলাদেশ হাই কমিশনের হাই কমিশনার মহোদয় বা সেক্রেটারি যতগুলো আছে তাদের সাথেও আলোচনা করবে বা এই বিষয়ে যেন দ্রুত পাসপোর্ট সেবা কীভাবে দেওয়া হয়, পাসপোর্ট যাতে খুব দ্রুতই রিনিউ করে আবার প্রবাসীদের কাছে দেওয়া হয়, এ সমস্ত বিষয়ে উনি জোরালোভাবে পদক্ষেপ নেবেন। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন আমি তার সারসংক্ষেপ আপনি আপনাদের সাথে উল্লেখ করলাম। এরপরেও আমি পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব, পরবর্তীতে কী কী নিয়ে আলোচনা হয়েছে। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন যাতে সকলেই এই বিষয়গুলো জানতে পারে। প্রচুর পরিমাণ শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।